নমস্কার, জয় মাতা। সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে দায়িত্ব কিন্তু বৃদ্ধি পাবে, সংসারের জন্য দায়িত্ব বৃদ্ধি পাবে। গাড়ি চালানোর সময় বা গাড়ি চড়ার সময় আপনাকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে, খুব বেশি করে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। বিদ্যার্থীদের জন্য শুভ সময়। গুরুজনদের শরীর নিয়ে সমস্যায় থাকতে হবে। যারা চাকরির সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কাজের চাপ বাড়বে। বিলাসিতার জন্য খরচ বাড়বে, ব্যবসায় বিনিয়োগ বাড়বে, পেটের কষ্ট, পেটের সমস্যা ভোগ করতে হবে। রাস্তাঘাটে সাবধানতা অবলম্বন করতে হবে বিশেষ করে, এবং যারা বিদেশ যাত্রার চিন্তা ভাবনা নিচ্ছেন তাদের জন্য বেটার টু বেটার সময়। শুভ সংখ্যা 37, শুভ রং লাল। বৃষরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে গুরুজনদের পরামর্শ অনুযায়ী চললে বিপদ থেকে মুক্তি পাবেন। কোনো ব্যক্তির প্রলোভনে হঠাৎ করে পা দেবেন না, খুব বুঝে শুনে চিন্তা ভাবনা করে তারপর কথা শুনবেন, তারপরে পা দেবেন। গৃহে সুখ শান্তি বজায় থাকবে, প্রেমে কোনো বাধা থাকবে না, শান্তিপূর্ণ জীবনযাপন চলবে। ব্যবসার জন্য দূরে যেতে হতে পারে। গুরুজনদের জন্য খরচ বৃদ্ধি পাবে। স্বামীর খারাপ ব্যবহারের জন্য মনোকষ্ট দেখা যাবে। চাকরির স্থানে উন্নতির যোগ দেখা যাচ্ছে। উচ্চশিক্ষার জন্য একটা ভালো সময়। যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছেন বা বিদেশ যাত্রার সঙ্গে যুক্ত থাকবেন তাদের জন্য, বা প্রিপারেশন নিচ্ছেন বিদেশ যাত্রা, তাদের জন্য কিন্তু ভালো সময়। এই সপ্তাহে মানসিক চাপ বাড়বে। স্ত্রীর জন্য কাজের ক্ষতি হওয়ার সম্ভাবনা যোগ দেখা যাচ্ছে। ব্যবসায় আয় ব্যয় খুব ভালোই থাকবে। শুভ সংখ্যা 96, শুভ রং সাদা। মিথুন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে অসুস্থতা বোধ করবেন। যেচে পরের উপকার করতে যাবেন না। বাড়িঘর নির্মাণের জন্য ভালো সময়। আত্মীয়দের আসার ফলে, আত্মীয়রা গৃহে আসার ফলে কিন্তু চাপ বৃদ্ধি। গুরুজনদের শরীর নিয়ে চিন্তায় পড়তে হবে। যারা বিদ্যার্থী আছেন তাদের জন্য ভালো সময়। বিবাহ নিয়ে বিশেষ আলোচনা পর্ব চলবে।
বন্ধু মহলে সমস্যা ডেকে আনবে। জল না খাওয়ার জন্য ক্ষতির সম্ভাবনা দেখা যাবে এবং সপ্তাহের শেষের দিকে কর্মস্থান নিয়ে বিবাদ দেখা যাবে। শুভ সংখ্যা 64, শুভ রং সবুজ। কর্কট রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কারোর সঙ্গে জমি ক্রয় নিয়ে আলোচনা চলবে। দীর্ঘদিনে আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। কুটুম আসার জন্য কিন্তু আপনার কাজে ক্ষতির সম্ভাবনা। সুন্দর কথা বলার জন্য সুনাম অর্জন করবেন। শেষের দিকে অর্থ নষ্ট হওয়ার যোগ, বাড়িতে চুরি হওয়ার যোগ দেখা যাচ্ছে। সংসারে কাজের চাপে কিন্তু সপ্তাহে মধ্যভাগে নিজের দিকে নজর নেওয়াই কিন্তু হবে না, সেদিকে খেয়াল রাখবেন। অংশীদারিত্ব ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য অবশ্যই হিসাব নিকাশের দিকটা অবশ্যই দেখে শুনে রাখবেন। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়ার যোগ দেখা যাচ্ছে। কোনো মান্যগণ্য ব্যক্তির দ্বারা আপনাদের কিন্তু একটা বিশেষ বিপদ থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং সেই জায়গাটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। শুভ সংখ্যা 54, শুভ রং সাদা। সিংহ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীদের কাছ থেকে উপকৃত হওয়ার যোগ দেখা যাচ্ছে। বিপদে পড়ে, কেউ বিপদে পড়েছে বা বিপদে পড়েনি, আপনি কিন্তু যেচে উপকার করতে যাবেন না, তাহলে আপনি বিপদের মুখে পড়বেন। বুদ্ধির দোষে কাজের ক্ষতি, উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হওয়ার যোগ। ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য মোটামুটি সময়। পড়াশুনোর সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য ভালো সময়। বিদেশ যাত্রার সঙ্গে যারা যুক্ত হতে চাচ্ছেন, বিদেশে গিয়ে সেটেল হতে চাচ্ছেন বা পড়াশোনার জন্য বিদেশ যাত্রা করতে যাচ্ছেন তাদের জন্য ভালো সময়। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর দূর পর্যন্ত যাবে। দাঁতের ব্যথার কষ্ট পেতে হবে। ব্যবসায় লগ্নি না করাই ভালো হবে। শেয়ার বাজারে লগ্নি না করা ভালো হবে। ব্যবসার জন্য মোটামুটি সুযোগ আসবে সপ্তাহের শেষের দিকে। হারানো দ্রব্য পুনরায় ফিরে পেতে চলেছেন। শুভ সংখ্যা 74, শুভ রং কমলা। কন্যা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? প্রতিবেশীদের সঙ্গে সামান্য কারণে মতবিরোধ, আয়ের স্থান ভালোই থাকবে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হবে। মানসিক অস্থিরতা ক্ষতি ডেকে আনবে। সংসারে সমস্যা থেকে মুক্তি লাভের পথ খুঁজে পাবেন। শত্রুর দ্বারা কাজের ক্ষতি। ব্যবসায় নতুন কিছু সংযোজনের জায়গা দেখা যাচ্ছে। স্বামী স্ত্রীর যৌথ প্রচেষ্টায় সমস্যার সমাধান হবে। ব্যবসায় উন্নতি হবে। বাড়তি খরচ করতে গিয়ে কিন্তু সপ্তাহের মধ্যভাগে সমস্যায় পড়তে হবে। শরীরের কোনো ক্ষতস্থান থাকলে তার জন্য চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শুভ সংখ্যা 16, শুভ রং সবুজ। তুলা রাশি জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? কোনো বন্ধুর সৌজন্যে কিন্তু ব্যবসায় লাভ হবে। ভ্রমণের পক্ষে সপ্তাহটি ভালো নয়। বাবা মায়ের সঙ্গে বিরোধ কেটে যাবে। অংশীদারিত্ব ব্যবসায় সাফল্য অর্জন। স্ত্রীর সঙ্গে বিবাদে মনোকষ্ট। গুরুজনের শরীর নিয়ে চিন্তা। ব্যবসা সম্প্রসারণের জন্য ঋণ গ্রহণ করা প্রয়োজন। অবসাদে কাজের ক্ষতি। ধর্ম বিষয়ক কাজে আনন্দ লাভ। সামাজিক সম্মান লাভ। শত্রুর কাছে মাথা উঁচু করে দাঁড়ানোর সময়। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। ব্যবসার জন্য ঋণ গ্রহণ অবশ্যই বুঝে নেবেন। শুভ সংখ্যা 48, শুভ রং সাদা। বৃশ্চিক রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? খেলাধুলার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য ভালো সময়। উচ্চ বিদ্যার সঙ্গে যুক্ত যারা আছেন তাদের জন্য ভালো সময়। কর্মস্থান বিশেষ পরিবর্তন হবে না, কিন্তু চেষ্টা করে যেতে পারেন। কোনো আত্মীয়র সঙ্গে ব্যবসা করলে ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। সপ্তাহের প্রথমে ব্যবসায় নতুন কোনো চালের জায়গা দেখা যাচ্ছে। ব্যবসা নতুন কোনোভাবে শুরু করার একটা জায়গা দেখা যাচ্ছে। বাড়িতে কোনো দামি বস্তু চুরি হওয়ার যোগ দেখা যাচ্ছে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হওয়ার সম্ভাবনা আছে। মধ্যভাগে চিকিৎসার খরচ বাড়বে। নতুন কাজের যোগাযোগ বাড়বে। সম্পত্তি ক্রয়ের জন্য আলোচনা চলবে। শুভ সংখ্যা 77, শুভ রং লাল। ধনুরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে বেহিসেবি খরচে অশান্তির যোগ। প্রতিবেশীদের সাথে কোথাও ভ্রমণের পরিকল্পনা। কর্মক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধি। ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা। বাড়তি খরচা, বাড়তি আয় করতে গিয়ে অশান্তি। বাড়তি খরচার জন্য কিন্তু দেখা যাবে মধ্যভাগে সংসারে অশান্তি। ব্যবসায় অর্থ লাগানো ভালো হবে। বাড়তি সম্পত্তি নিয়ে বিবাদের সম্ভাবনা, শত্রুর জন্য কাজের ক্ষতি হওয়ার সম্ভাবনা, সামাজিক কারণে অবশ্যই কাজে যে সামাজিক কাজগুলো মানুষ করার চেষ্টা করে সেই সামাজিক কাজগুলোর উপরে কিন্তু নিজেকে নিয়োজিত করার একটা সুযোগ আসছে। কর্মক্ষেত্রে পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি, বিপদের বন্ধু সাহায্য পেতে চলেছেন। শুভ সংখ্যা 35, শুভ রং হলুদ। মকর রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? এই সপ্তাহে বাড়ির লোকের সঙ্গে কিন্তু মতবিরোধ, প্রেমের জটিলতা দেখা যাবে, সন্তানদের নিয়ে নাজেহাল পরিস্থিতি দেখা যাবে, পেটের সমস্যার কারণে ভ্রমণে বাধা, ব্যবসা নিয়ে অশান্তির যোগ, স্ত্রীর জন্য কাজের যোগাযোগ আসতে চলেছে, সন্তানকে নিয়ে কিন্তু চিন্তা থাকবে না, বাড়িতে কোনো কাজের জন্য খরচ বৃদ্ধি পাবে, বিপদ থেকে আস্তে আস্তে মুক্তির উপায় দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 55, শুভ রং নীল। কুম্ভ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে চাঞ্চল্যকর মনোভাব কাজের ক্ষতি ডেকে আনবে। অন্যের বিষয়ে নাক গলাবেন না, খুব কাছের মানুষের কাছ থেকে আঘাত পাওয়ার যোগ, সেবামূলক কাজে শান্তি লাভ, প্রেমে মানসিক চাপ আসবে, চিকিৎসা খরচ বাড়বে, সংসারে আত্মীয়দের নিয়ে বিবাদ বাঁধবে, বিবাহের জন্য বাড়িতে আলোচনা চলবে, প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে আলাপ আলোচনা, বিবাদ আসলে কিন্তু অনেক দূর পর্যন্ত বিবাদটা গড়িয়ে যাবে। সপ্তাহের শেষের দিকে ব্যবসায় মন্দা দেখা যাবে, আর্থিক চাপ থাকবে। শুভ সংখ্যা 67, শুভ রং নীল। মীন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে প্রেমে নিঃসঙ্গতা বোধ করবেন, শারীরিক সমস্যা থাকবে, প্রবাসীরা ঘরে ফিরে আসার যোগ দেখা যাচ্ছে, বেকারদের জন্য কাজের সুযোগ আসবে, প্রেমের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য বেটার টু বেটার সময় আসবে। সপ্তাহের মধ্যভাগ থেকে স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ভ্রমণে আলোচনা চলবে, সম্পত্তিগত ব্যাপার নিয়ে আইনি ব্যবস্থা নিতে হবে, লিভারের সমস্যা চলবে, চলাফেরার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে, বাড়িতে অনেক অতিথি আগমনে কিন্তু আর্থিক সমস্যার মুখে পড়তে হবে। মধ্যভাগে শারীরিক যন্ত্রণার জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 62, শুভ রং হলুদ। আমাদের ফেসবুক পেজ জ্যোতিষ Debu Thakur, YouTube page Debu Thakur, phone number 7430955026, IT 6295931149। আপনারা যে যেখান থেকেই যোগাযোগ করবেন, যে কোনো সমস্যার সমাধানের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার।